ভাই না, আমারও মায়া লাগে, তোমার লাগে দুশো টাকা দিলাম আমি, আমার লাগে দোয়া করো।
জাহাঙ্গীর ভাই, বর্তমানে আপনি কেমন আছেন?
ভাই ভাই বিশেষ ভালো না ভাই, আমার ভাই দুটা পা অচল ভাই, তেল লাগে ভাই, চিকিৎসা কাল করাইতে পারতেছি না ভাই। আমি মরে গেলে ভাই আমার ভাই বাচ্চা দিতে কাটা ভাই, আর উপায়টা কি ভাই?
ভাই আপনি কান্না করবেন না, সুনাম মিডিয়া চ্যানেলের দর্শকরা যদি এগিয়ে আসে ইনশাল্লাহ আপনি চিকিৎসার অভাবে মরবেন না।
ভাই আপনারা তো না করলে ভাই আমার কেটা দেখবো ভাই?
আপাতত আপনাকে শুধু লন্ডন প্রবাসী আমানের আম্মুর পক্ষ থেকে আঠাইশ শত টাকা দিয়ে গেলাম, এই নেন, ওনার জন্য দোয়া করবেন কেমন?
আচ্ছা, আল্লাহ তুমি ভালো লাগে, আমরা দোয়া করি।
এবং ভাইরাল জামাই সাহেব বেশ কিছুদিন যাবৎ অসুস্থ, সেই লন্ডন প্রবাসী আমানের আম্মুর পক্ষ থেকে ওনাকেও দিয়ে দিলাম আঠাইশ শত টাকা। জামাই সাহেব আপনি কান্না করবেন না, কান
না, আমারও মায়া লাগে, তোমার লাগে দুশো টাকা দিলাম আমি, আমার লাগে দোয়া করো।
জামাই সাহেব ওনার জন্য আপনারও মায়া হয়।
জি। ও।
প্রিয় দর্শক, এমন মন মানসিকতা যেন সবাইকে আল্লাহ তাআলা তৈরি করে দেয়, গরিব অসহায়দের বিপদে যেন এগিয়ে আসতে পারে, সেই দোয়া কামনা করি আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।